নমস্কার সবাইকে। যারা সাংবাদিক হইতে চাও বা কইতে পারো যে মিডিয়াতে কাজ করতে চাও, তোমাদের লাগে কিন্তু একটা ভালো একটা সুযোগ এখানে দেওয়া হয়েছে যে দূরদর্শন কেন্দ্র আগরতলাতে ত্রিপুরার যে আটটা ডিস্ট্রিক্ট, আটটা ডিস্ট্রিক্টের মধ্যে সেখানে নিয়োগ হইব। পোস্টটার নাম হচ্ছে স্ট্রেঞ্জার্স, অর্থাৎ তোমাকে অবশ্যই বিভিন্ন ধরনের নিউজ কাভার করতে হইব, বিভিন্ন ধরনের মিটিং কো বা যত ধরনের খবর আছে সবগুলো তুমি ভিডিও রেকর্ডিংয়ের মাধ্যমে বা সেখানে একটা পেপারের মধ্যে লেখা সমস্ত ধরনের নিউজ তুমি কালেক্ট করবো। করার পরে অবশ্যই তোমরা দূরদর্শন কেন্দ্রের মধ্যে সেগুলো সাবমিট করতে হবে। তো অনেক ধরনের প্রসেস থাকবো। তো দেখো প্রত্যেকটা ডিস্ট্রিক্টের মধ্যেই তারা এখানে স্টাফ নিয়োগ করবো, সিপাহীজলা, গোমতী, সাউথ, তাছাড়া খোয়াইকো, ধলাইকো, ওয়েস্টকো, প্রত্যেকটা ডিস্ট্রিক্টের মধ্যে এখানে নিয়োগ করা হবে। তো এখানে যোগ্যতা কী থাকবো? তো যোগ্যতা অবশ্যই যারা অলরেডি মিডিয়াতে কাজ করতেছো বিভিন্ন পোস্টে, তাছাড়া যারা ফ্রেশার্স তারাও অ্যাপ্লাই করতে পারবে। কিন্তু তোমার অবশ্যই তোমার এক্সপিরিয়েন্স থাকতে হবে কিসের উপরে, যে সিনেমাটোগ্রাফি বা ভিডিওগ্রাফি বা নিউজ গ্যাদারিং বা ব্রডকাস্টিং জার্নালিজম, যারা এইসবে কাজ করার অভিজ্ঞতা আছে অবশ্যই তাদের প্রেফারেন্স দেওয়া হইব। তো স্যালারিটা কী থাকবো? স্যালারিটা থাকবো হচ্ছে প্রথমত সেই পোস্টে অ্যাপ্লাই করতে গেলে তোমাদের অবশ্যই এগারোশো আশি টাকা দিয়ে ডিমান্ড ড্রাফট কাটতে হইব। তারপরে সেটা আগরতলা যে ইন্ডোর আগরতলা এডিনগর দূরদর্শন কেন্দ্র, সেখানে তোমরা সেটা নিয়ে সাবমিট করতে হইব। তো তোমাদের স্যালারিটা থাকবে, একবার দেখানো স্যালারিটা এখানে দেওয়া আছে স্যালারি সম্পর্কে। দেখো প্রথমত হচ্ছে যে লোকাল কাভারেজ, মনে করো ত্রিপুরাতে যে ধরনের নিউজ আছে সবগুলো তোমার কাভার করতে হবে। ছয় ঘন্টার লেগা তোমার যে ভিডিওগুলো বা যে নিউজগুলো কাভার করবা ছয় ঘন্টার লেগা তোমাদের অবশ্যই দেড় হাজার টাকা দেওয়া হইব। তাছাড়া কইছে ছয় ঘন্টার পরে আবার যে দশ কিলোমিটার বেশি সেই রাস্তাটা, সেখানে আরও এক্সট্রা কিছু তোমার পেমেন্ট করা হইব। সেটা কোনো মান্থলি স্যালারি না, যেটা তোমার কাজের উপরে ডিপেন্ড করে সেরকম তোমার স্যালারি দেওয়া হইব। তাছাড়া এখানে কইছে দেখো যেরকম তোমার এরিয়া ওয়াইজ সেখানে টাকার পরিমাণ কিন্তু আরও বাড়তে পারে আঠারোশো টাকা। তাছাড়া এরকমভাবে যারা যারা মনে করো ফোর হুইলার আছে তাদের বা ভালো মোবাইল ফোন, তো এরকম যারা সবদিকে physically verification of the equipment O document will be done at this time. যখনই তোমাদের ডাকানো হইব তোমাদের সব কিছু চেকিং করা হইব, তোমার অবশ্যই ভিডিওগ্রাফি বা তোমার অডিও কো, তাছাড়া তোমার স্ক্রিপ্ট রাইটিং, তাছাড়া সব কিছুই তারা এগুলা দেখা হইব। দেখার পরে তোমার অবশ্যই নিয়োগ দেওয়া হইব। তো নিচে একটা ফর্ম দেওয়া আছে, সেই ফর্মটা ফিল আপ করে সেটা তোমরা অবশ্যই সেটা যে কেন্দ্র আছে এডিনগর দূরদর্শন কেন্দ্র সেখানে নিয়ে তোমরা জমা করবে। এই যে ফর্মটা, সেই ফর্মটা ফিল আপ করবা। ফিল আপ করার পরে একটা খামের মধ্যে সমস্ত তোমার ডকুমেন্টস জেরক্স করে সেটা ডিমান্ড আপ করতে হবে এগারোশো আশি টাকা, সেটা কাটতে সেটা অবশ্যই তোমরা সেই সেন্টারে নিয়ে জমা করে আইবা। তার পরবর্তী সময় অবশ্যই তোমাদের ডাকানো হইব। আর নিচে সমস্ত রুলস দেওয়া আছে। তো এটাই বলার আছিল। যারা এইসব ফিল্ডে কাজের অভিজ্ঞতা আছে অবশ্যই তোমরা অ্যাপ্লাই করো, যারা ফ্রেশার্স তারাও অ্যাপ্লাই করে দেখতে পারো। তো দেখো আরেকটা ভিডিওতে।